আজ একটু অন্যরকম স্বাদের একটা recipe বানিয়েছি আমি। ফার্স্ট টাইম বানাচ্ছি, তাই ভাবলাম শেয়ার করি সবার সঙ্গে। হ্যালো ফ্রেন্ডস, আমি মীরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক ভালোবাসার সঙ্গে স্বাগত। তো আজ আমি বানাচ্ছি হচ্ছে লাউয়ের খোসা বাটা। প্লিজ প্রথম থেকে শেষ অবধি দেখবেন ভিডিওটা, ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দেবেন, আর অবশ্যই বাড়িতে না একবার করে ট্রাই করবেন। তো সবার প্রথমে যেটা করেছি সেটা হচ্ছে lau থেকে খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি, তারপর ভালো করে ধুয়ে একটু সামান্য জল দিয়ে এভাবে সেদ্ধ করে নিয়েছি। খুব একটা বেশি সময় লাগেনি সেদ্ধ হতে, অল্প অল্প জল রয়ে গেছে কিন্তু সেদ্ধ হয়ে গেছে, তার জন্য আমি নামিয়ে নিচ্ছি। তো এবার এগুলোকে নামিয়ে নিই, তারপরের কাজ হচ্ছে এগুলোকে বাটবো। মিক্সিতেও পেশা যায়, আমি শিলনোড়ায় পিষেছি, মানে বেটেছি শিলনোড়ায়। শিলনোড়ায় বাটলে একটু স্বাদটা অন্যরকম আসে, আর মিক্সিতে পিষলে সেই স্বাদটা আবার অন্যরকম আসে। তাই ভাবলাম যে শিলনোড়ায় বেটে নিই। তো শিলনোড়ায় বেটে নিয়েছি, একটুখানি মেহনতের কাজ, তবে ঠিক আছে, এটা এক্সারসাইজও একরকমের। তা শিলনোড়ায় যে বাটতে বসে গেছি আমি, আর সঙ্গে দু একটা কাঁচা লঙ্কাও বেটে নেওয়া যায়, তবে আমি ঝাল কম খাবো, তার জন্য সঙ্গে আর কাঁচা লঙ্কা টঙ্কা কিছু দিইনি। তো এই যে বেশিক্ষণও লাগেনি, খুব তাড়াতাড়ি বাটা হয়ে গেছে এটা। তো এবার তুলে নেবো শিলনোড়া থেকে এটাকে। সত্যি বলছি খেতে খুব সুন্দর, আমি ফার্স্ট টাইম মানে এটা ট্রাই করেছি, এত ভালো লেগেছে আমার। তো ভাবছি এবার থেকে lau আনলেই খোসাগুলো আর ফেলবো না। lau বলো, পটল বলো, ঝিঙে বলো, আর ঝিঙে পটল কোনো দিন আমি কোনো খোসা বাটিনি, ফার্স্ট টাইম এই লাউয়ের খোসা বেটে এভাবে ট্রাই করছি, তো ভীষণ ভালো লেগেছে। এরপর থেকে বাড়ি এই ধরনের সবজি আসলে খোসাগুলোকে কিন্তু আমি আর ফেলবো না, এইভাবে বেটে একটা সবজি বানিয়ে খেয়ে নেবো। হেলদি, টেস্টি, খুব সুন্দর আর ট্র্যাডিশনাল, বাঙালিদের ট্র্যাডিশনাল recipe এটা। তো তারপর হচ্ছে কড়াইতে সামান্য একটু তেল দিয়েছি, সর্ষের তেলে বানাচ্ছি এটা। অল্প একটু তেল দিয়ে ফোড়নে দিচ্ছি হচ্ছে কাঁচা লঙ্কা আর সামান্য কালো জিরে, আর একটা পেঁয়াজ কুচিয়ে করে হালকা করে ভেজে নিয়ে তারপর টমেটোটা দিয়ে দিচ্ছি। টমেটোটাও হালকা করে ভেজে নিয়ে ওই নুন আর হলুদ, আর কিছু দিতে হবে না, নুন হলুদেই হয়ে যাবে। নুন হলুদ নিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। দেখুন মশলা থেকে তেলটা ছাড়ছে। তো এখন হচ্ছে দিয়ে দেবো ওই বেটে রাখা লাউয়ের খোসাটা, তো দিয়ে দিলাম। এবার হচ্ছে কাজ একটু মিডিয়াম আঁচে, খুব তেজ না, মিডিয়াম আঁচে আমি এটাকে এই জল যেটা আছে না লাউয়ের খোসা বাটাটায় যে জলটুকু আছে এটাকে একটু শুকনো করে নেবো, খুব বেশি শুকনো করব না আমি। এই যে ব্যাস হয়ে গেছে আমার। দেখুন এরকম হালকা নরম নরম থাকবে, এর থেকে শুকালে আমার মনে হলো কি বেশি শক্ত হয়ে যাবে, সেটা ভালো লাগবে না, তাই আমি এরকমই রেখেছি। খেতে ভীষণই টেস্টি হয়েছে। আমি তো এটাই দিয়ে ভাত খেয়েছি, মানে সঙ্গে আরও সবজি ছিল, কিন্তু এটা আমার এত ভালো লেগেছে যে ডিসাইডই করে নিয়েছি আজকের পর থেকে লাউয়ের খোসা আমি আর ফেলবো না, এভাবে বেটে খেয়ে নেবো। দারুণ স্বাদের হয়েছে।